একটা বড় বেল ফুল গাছ। এই গাছ দু বছর আগে লাগিয়েছিলাম, এত বড় হয়েছে। এর থেকে ডাল কেটে, এই যে ডাল, এই ডাল কেটে আমি ছোট চারা তৈরি করেছি। সেই চারাটা এই Mini Garden সবাইকে স্বাগত। বেল ফুল গাছের ফুল ফোটার সময় চলে এসেছে, আর মাসখানেকের মধ্যেই সমস্ত বেল ফুল গাছের ফুল ফুটতে থাকবে। এই ফুল ফোটার আগে গাছের কিছু পরিচর্যা করতে লাগে। এই গাছ ভর্তি বেল ফুল যদি আমরা পেতে পারি, তাহলে এই গাছটাকে আমরা একটু পরিচর্যা করব। এই পরিচর্যার মধ্যে কিছু খাবার দিতে হবে এই সময়, যেহেতু এটা জানুয়ারি মাস আর ফুল ফুটবে। সাধারণত যদি আমি এখন ওই জানুয়ারি মাসে আমি খাবার দিই বা এর ট্রিটমেন্ট শুরু করি, তাহলে আমি ফুল পাবো ফেব্রুয়ারির শেষে কিংবা মার্চ মাসে আমরা গাছ ভর্তি ফুল পেয়ে যাব। এই গাছ ভর্তি ফুল পেতে গেলে আমাদের এই গাছের প্রথমে এই যে ডগা বেরিয়েছে, এই ডগাগুলো আমি একবার পিঞ্চিং করে দিয়েছিলাম, আবার এই ছোট ডগা বেরিয়েছে, এই পিঞ্চিং করে দিয়েছিলাম, ছোট ডগা বেরিয়েছে। এইগুলো এইগুলো ছোট ছোট ডগা বেরিয়েছে। এই ডগা যত বেশি বাড়বে তত ফুল গাছে ফুল ভর্তি হয়ে যাবে। এবারে আমি গাছে কিছু সার দেব। এই সারের মধ্যে রয়েছে আমার এখানে এটা নিমখোল, নিমখোল রয়েছে, আর এটা সরিষার খোল। নিমখোল আমি দু চামচ নিয়েছি আর সরিষার খোল এক চামচ। যেহেতু আমি এটা র হিসাবে ব্যবহার করছি গুঁড়ো।
ওই জন্যে আমি এক চামচ নিয়েছি। আর শিংকুচি দু চামচ আর লাল পটাশ এক চামচ। এটা এক থেকে দু চামচ দিলেও অসুবিধা হয় না। এখানে আমি এক চামচ নিয়েছি। নিয়ে এইগুলোকে সব একসঙ্গে করে এইগুলো সব একসঙ্গে করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিয়ে এই সময় গাছে দিতে থাকব। কিছুদিন আগে গাছের গোড়ায় এই গোবর সার দিয়েছিলাম, আর এইবারে এই কিছু খাবার দিয়ে দেব। আগে গাছের গোড়াটা একটু টবের ধার ঘেঁষে খুশিয়ে নিচ্ছি। খুশিয়ে নিয়ে এইবার এই টবের ধার ঘেঁষে গাছের গোড়ায় দিয়ে দেব। গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এক মুঠোর মতো দিয়ে দিলাম। দিয়ে এবারে সারটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। এই চাপা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে হালকা করে জল দেব। যেহেতু আগের দিন এখানে বৃষ্টি হয়ে গেছে, গাছের গোড়ায় পর্যাপ্ত জল রয়েছে, ওই জন্যে আমি অল্প করে গাছে জল দিয়ে দিচ্ছি, যাতে ওই সারটা ভিজে যায়, সেই রকমভাবে জল দিয়ে দিচ্ছি। আর বেশি দেব না। এইভাবে গাছে জল দিয়ে দিলাম। আর এই গাছটা আমি, এই যে চারাটা, এই চারা বড় গাছ থেকে অনেক বড় হয়ে গেছে, বড় গাছ থেকে ডাল কেটে এই গাছের এই যে এই একটা কন্টেনারের মধ্যে পুঁতে দিয়েছিলাম, দিতে ভালো গ্রোথ হয়ে পাতা টাতা কচিয়েছে। আর এইবারে এই গাছটাকে আমি একটু সার দিয়ে একটু বড় করে নিচ্ছি। বড় করে নিয়ে আর তারপরে অন্য টবে স্থানান্তর করব। এক ছোট যেহেতু গাছ, ওই জন্যে আমি এক চামচ এই সারটা দিয়ে দিচ্ছি। একটু বড় হয়ে যাক, একটু বড় হয়ে গেলে আমি অন্য টবের মধ্যে স্থানান্তর করে দেব। এবারে অল্প জল ছড়া দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম। এই গাছের সার দেয়া হয়ে গেল। এইবারে সূর্যের পর্যাপ্ত রোদের মধ্যে গাছটাকে রেখে দিতে হবে, যেন টানা সূর্যের আলো পায় সেই রকম জায়গায় রেখে দেব। রেখে দিলে আর এর অত বেশি সমস্যা হবে না। এবারে ও পর্যাপ্ত ফুল দিতে থাকবে। আর রোগ পোকার জন্যে আমি একতারা দিয়েছিলাম, ওই জন্যে গাছগুলো পাতা ঝলমল করছে, কোনো পোকা নেই, সব পাতাগুলো পরিষ্কার, এদিকে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আপনারাও কিন্তু এই বেল ফুল গাছ ছাদে লাগাতে পারেন, খুব সুন্দর আলো করে থাকবে এই বেলফুল গাছ। ফুল ফুটে সুন্দর সেন্ট বার হবে, অপূর্ব শোভা পাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।